নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো থোর দিয়ে নিরামিষ koftacurry। আপনারা সবাই নিশ্চয়ই জানেন থোর আমাদের জন্য খুবই উপকারিত। থোরে প্রচুর ফাইবার থাকে, প্রেশারের রুগীদের জন্য খুবই ভালো। চলুন দেখি রেসিপিটা কেমন। ভিডিওটা স্টার্ট হওয়ার আগে আপনাদের অনুরোধ করব আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই টিপে দেবেন। প্রথমেই আমরা এই থোরগুলোকে কুচি কুচি করে কেটে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। থোরটা সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমরা চটকে রাখা সিদ্ধ আলু মিশিয়ে নেব। সাথে দেব একটু আদা কুচি, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো, একটু নুন দেব স্বাদ অনুযায়ী। মেশাবো আরও হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো এবং একটু গরম মশলা। 2 চা চামচ চালের গুঁড়ো দেব বাঁধনের জন্য। একটু কুচি করা কাঁচা লঙ্কা, অল্প করে ঘি, এগুলো দিয়ে মিশিয়ে ভালো করে চটকে মেখে নেব। দেব 3 চা চামচ মতো ছাতু এবং তার সাথে একটু গুঁড়ো করে রাখা চিনে বাদাম। এবার আবার মিক্সচারটাকে ভালো করে চটকে মেখে নেব। এই মিশ্রণের গোল আকার শেপ করে আলাদা করে সাইডে করে রেখে দেব এবং একটা প্যানে তেল গরম করে ওই গোল গোল শেপ করে রাখা কোফতাগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো।
ভাজা হয়ে গেলে কোফতাগুলো এক পাশ দিয়ে বেশ সুন্দর ব্রাউন ব্রাউন কালারের হয়ে যাবে। এক পাশটা হোক, তারপর আমরা পাল্টাবো। পাল্টে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর ব্রাউন কালারের হয়ে গেছে এক একটা kofta. আমরা এবার অপর সাইডটা ভেজে নেব। কোফতাগুলো যতক্ষণ ভাজছে একটা বাটিতে আমরা হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো নিয়ে অল্প জলের মধ্যে একটা মিশ্রণ তৈরি করে রাখবো। এই পেস্টটা আমাদের কাজে লাগবে আমাদের কোফতার কারিটা বানানোর জন্য। কোফতাগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমরা এটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, এমনি খেয়ে নিতে ইচ্ছে করছে, কিন্তু না, আমরা খাবো না। আমরা আগে চট করে কারিটা বানাবো। তার জন্য লাগবে কড়াইটা গরম করে তার মধ্যে গরম তেলে আমরা ছাড়বো তেজপাতা এবং একটু জিরে, গোটা জিরে। এবার আমরা মেশাবো জলে গুলে রাখা যে আমাদের গুঁড়ো মশলার মিশ্রণটা ছিল সেটা। এবার দিয়ে দেবো একটু আদা বাটা, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, জিনিসটা বেশ ভাজা ভাজা হবে। মশলাগুলো বেশ ভাজা ভাজা হয়ে যাচ্ছে, এর মধ্যে একটু জল দিয়ে দেবো। তারপর অল্প নুন মিশিয়ে দেবো স্বাদ অনুযায়ী। তারপর লাস্টে অল্প করে গরম মশলা উপর দিয়ে ছড়িয়ে দেবো। ঝোলটা মোটামুটি ফুটে গেলে তার মধ্যে অল্প দই দিয়ে দেবো। দইটা দিলে বেশ ঘন থকথকে হয়ে যাবে কারিটা। দেখতেই পাচ্ছেন ঝোলটা বেশ টেনে গেছে। তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার কোফতাগুলোর উপরে আস্তে আস্তে আমরা কারিটা দিয়ে দেব। আপনারা চাইলে কারিটার মধ্যে কোফতাটা দিয়ে ভিজিয়ে নিতে পারেন। সার্ভ করার জন্য আপনারা উপর দিয়ে একটু ক্রিম দিয়েও সাজাতে পারেন।
দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের থোরের কোফতা। কেমন লাগলো রেসিপিটা জানাবেন, বানিয়ে অবশ্যই কমেন্ট করবেন, সাথে সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে দেবেন ভিডিওটা। বেল নোটিফিকেশানটা টিপতে ভুলবেন না। Thank you.